তোমাদের কাছে কি পুরনো ছেঁড়া nighty রয়েছে? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও এনেছি বেশ কিছু অসাধারণ টিপস। একটা ছেঁড়া nighty দিয়ে চার রকম আইডিয়া করে দেখাবো, যেটা দেখলে তোমাদের তো এক টাকা খরচ হবে না, তার সঙ্গে নতুন নতুন জিনিস বানাতে পারবে ছেঁড়া পুরনো nighty দিয়ে। এই nighty আমাদের সবার কাছেই থাকে, যেটা রং উঠে গেলে ছিঁড়ে গেলে আমরা কেউ আর পরি না, ঘরের মধ্যেই ফেলে রাখি। ফেলে না রেখে আমরা চার রকম আইডিয়া করতে পারবো, যেটা আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজে খুব সাহায্য হবে। এখানে আমি এই রকম টুকরো হয়ে যাওয়া ছেঁড়া nighty নিয়েছি, এটা একদমই নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। তো এই দুটো nighty দিয়ে আমি এই কাজটা করব। তোমরা একটা nighty দিয়ে করতে পারো, যেহেতু আমি এর আগে এই nighty দিয়ে টিপস শেয়ার করেছি তাই এই টুকরোগুলো রয়ে গেছে। এই ছেঁড়া টুকরোগুলো দিয়ে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই nighty আমি প্রথমে নিয়েছি, এরপরে ভালো করে পেতে নিচ্ছি। দেখতেই পাচ্ছ নাইটির মধ্যে নিয়েছি একটা প্লেট। এই রকম প্লেট তো আমাদের সবার বাড়িতেই থাকে। এই প্লেট বসিয়ে দুটো গোল গোল করে আমি দাগ করে নিয়ে কেটে নেব। দেখো বন্ধুরা, চক দিয়ে দাগ করে নিচ্ছি, নিয়ে এই দুটোকে কেটে নেব। আর এই রকম প্লেট জল খাবার খাওয়ার জন্য আমাদের সবার বাড়িতেই থাকে, তাই এই প্লেটগুলো খুব কাজের, আর এই সাইজটাও কিন্তু আমাদের লাগবে, তাই খুব সহজে এটা আমরা কাট করে নিতে পারবো। আর এখানে বেশি কাপড়ও লাগবে না। তো দেখো বন্ধুরা, এটা আমি ভালো করে কাট করে নিচ্ছি। এটা কিন্তু প্রত্যেক দিন আমাদের ব্যবহার হবে, খুব কাজের একটা জিনিস তৈরি হচ্ছে। দুটো টুকরো আমি পেয়ে গেছি। এবার এখানে চলে এলাম মেশিনের কাছে, এটাকে সেলাই করতে হবে। তো আমি এখানে আরও একটা জিনিস নেব, তো এটা কিন্তু একটা সোজা সাইডে রেখে তারপরে নিয়ে নেব একটা লেস। এই রকম লেস আমাদের সবার কাছেই থাকে। এই লেসটা আমি এইভাবে গোল করে বসিয়ে ভালো করে সেলাই করে নেব। আমার এই কাপড়টা কিন্তু সোজা দিক আছে, সেই জন্য সোজা দিকে সেলাই করে নিয়ে চলে এসেছি। এরপরে আরও একটা যে পার্ট আছে ওটাকে উল্টোভাবে বসাবো, বসিয়ে সেলাই করব। তার আগে এই পার্ট যেটা আছে ওটাকে কিছুটা অংশ আমি মুড়ে সেলাই করে নিলাম, তারপরে কিন্তু এইভাবে বসাবো। আর এতটা অংশ ছাড় দেবো, দিয়ে সেলাই করব। এতটা অংশ ছাড় দিয়ে আমি সেলাই করে নিয়েছি। এবার এটাকে আমি সোজা করে নেব, নিলেই কিন্তু এটা আমাদের তৈরি হয়ে যাবে। এটা একটা দারুণ জিনিস তৈরি হলো, যেটা আমাদের প্রত্যেক দিন কাজে আসবে। দেখো সোজা করে নিয়েছি, এটা দেখতেও সুন্দর লাগছে, আর এটা খুব কাজের একটা জিনিস তৈরি হলো। এটা আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেক বেশি সহজ করবে, আমাদের জিনিসপত্র নষ্ট হবে না। তো আমরা প্রত্যেক দিন রুটি বানাই, অনেক করে রুটি বানিয়ে রেখে দিই হটপটে বা কোনো একটা থালার মধ্যে। দেখ দেখবে বন্ধুরা, নিচে একদম নিচে যে রুটি থাকে ওটা কিন্তু পুরো ভিজে যায়। যেহেতু রুটি আমাদের গরম থাকে তাই নিচের রুটিটা ভিজে পুরো নষ্ট হয়ে যায়। সেটা আমরা কোনো গাবলার মধ্যে রাখি বা হটপটে রাখি, যেখানেই রাখি না কেন, যদি আমরা একটা এই রকম জিনিস বানিয়ে নিই তাহলে এর মধ্যে রুটি, এখানে কিন্তু প্রচুর রুটি ধরবে, এর মধ্যে রুটি রাখলে তাহলে কিন্তু নিচের রুটিটা ঘামবে না, এই কাপড়টা অ্যাবজর্ব করে নেবে। আর তোমরা হয়তো বলতে পারো যে আমার নাইটিটা ময়লা ছিল, কিন্তু না, এটা কিন্তু ডেটল জলে ধুয়ে তারপরে আমি ব্যবহার করছি।
তো দেখো এইভাবে যদি আমরা হটপটে রেখে দিই তাহলে কিন্তু রুটিটা নরম থাকবে, আর এমনি তোমরা কোনো এক গাবলার মধ্যেও রাখতে পারো। এই ছোট্ট আইডিয়া কেমন লাগলো অবশ্যই জানাবে। চলে এলাম পরবর্তী আইডিয়াতে। এখানে আমি টুকরো হয়ে যাওয়া nighty নিয়েছি, নাইটিটাকে চার পেত্তা করে ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আর নাইটিটা কতটা পুরনো সেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। এরপরে এর ধারটাকে একটু রাউন্ড করব, সেই জন্য সরু করে একটা এক্সট্রা কাপড় কেটে নিয়েছি, নিয়ে এইভাবে মুড়ে এর চারিদিকটাকে আমি সেলাই করে নেব। দেখো চারিদিকটা আমি সেলাই করে নিয়েছি আর এটা কিন্তু চৌকো মতো হয়েছে। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব তোমাদেরকে আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। দেখো মাঝখান দিয়েও কিন্তু আমরা দুটো সেলাই দিয়ে নিয়েছি, তাহলে এটা জিনিসটা খুব মজবুত হয়েছে। এটা কিন্তু আমরা ঘরের মধ্যে পাততে পারবো পা মোছার জন্য, যেহেতু শীতকাল পড়েছে, আর আমরা বিছানার পাশে রাখলে দেখবে পা মুছতে খুব ভালো সুবিধে হবে। এটার আরও একটা ইউজ আমি দেখাচ্ছি। তো এই জিনিসটা বানিয়ে নিচ্ছি। এখানে আরও একটা টুকরো nighty নিয়েছি, এটাকে ভালো করে পেতে নেব, নিয়ে এটা কিন্তু আমাদের খুব প্রয়োজনে আসবে। এখানে নিয়েছি কুশান কভার, আমাদের সবার কাছে কুশান কভার থাকে। তো এই কুশন কভারের মাপ অনুযায়ী আমি এখানে দাগ করে নিচ্ছি। এখানে আমি আমার কুশন কভারটা সাড়ে এগারো আছে, তাই তার এক ইঞ্চি বেশি নেব, আর এদিকে আছে বারো, বারোর এক বেশি নেব, তেরো নেব। তো এইভাবে কিন্তু আমি দাগ করে এই কুশান কভারটা মাপ অনুযায়ী লম্বায় কিন্তু আমি ডবল করে নিয়ে তারপরে দাগ করে নিয়ে লম্বা একটা আমি nighty কেটে নিয়েছি। এটা দিয়েই কিন্তু কুশান কভার তৈরি করব। এত সুন্দর হবে যে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। দেখো দাগ অনুযায়ী করে নিয়েছি, আরও একবার মেপে নিচ্ছি, তোমরা তোমাদের কুশান কভার অনুযায়ী মাপ করে নেবে। এরপরে একটা পুরনো কাপড় ছিল, সেই কাপড়টা উপরে নিয়েছি, নিয়ে এটাকেও সমান করে পেতে তারপরে নাইটির মাপে আমি এটাকেও কাট করে নেব। এটা খুব সুন্দর একটা তৈরি হবে জিনিস, যেটা আমরা এমনি কুশন কভার করতে গেলে লাইলিন ব্যবহার করতাম, সেটা লাগবে না, অথচ ফিনিশিংটা সুন্দর আসবে। তো তিন দিকটা আমি সেলাই করে নিয়েছি, নিয়ে এটাকে আমি সোজা করে নিচ্ছি। একদিক খোলা রেখেছি আর তিন দিক সেলাই করে নিয়েছি। এটা এত ভালো জিনিস তৈরি হবে যে তোমরা একবার করলেই বুঝতে পারবে। দেখো কাপড়টা আমার সোজা করা হয়ে গেছে, নাইটিটা কিন্তু আমার এদিকেও সোজা আছে, ওদিকে কাপড়টাও আছে। এটা খুব সুন্দর মজবুত হবে, ভিতরে কিন্তু কোনো কাপড় দেওয়ার দরকার নেই। আর এটাকে দিলে ফিনিশিং সুন্দর হবে আর সুন্দর মোটা একটা কুশন কভার তৈরি হবে। এরপরে কুশন কভারটা আমি এইভাবে রেখে তারপরে দুদিক থেকে ফোল্ড করে দেব। যদি আমরা এমনি কুশন কভার বানাতে যাই, দেখা যায় এখানে কিন্তু আমাদের চেন বসাতে হতো বা এখানে কোনো বাঁধা সিস্টেম করতে হতো। এখানে কিছুই করতে হবে না, দুদিকটা একটু সেলাই করে নিলেই কিন্তু এটা আমাদের সুন্দর কুশন কভার তৈরি হবে। দুদিকটা সেলাই করে নিয়েছি, পাশের এক্সট্রা কাপড়টা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি সোজা করে দেব। যেহেতু মাঝখানে আমার এটা ফাঁক করা আছে, তাই এখান থেকে আমি এটাকে সোজা করে দেব।
দেখো দুদিকে আমি সেলাই করে দিয়েছি, আর সুন্দর একটা কুশন কভার তৈরি হয়ে গেল কত সহজে। এইভাবে কিন্তু এটাকে আমি সোজা করে দিচ্ছি, কত সুন্দর একটা কুশন কভার তৈরি হলো। এরপরে আমি কুশনটা ভরে দেব, দিয়ে এটা আমরা কিন্তু সোফার মধ্যে রাখলেও সুন্দর লাগবে বা বিছানার মধ্যে রাখলেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। কত সহজে কোনো রকম বাঁধা সিস্টেম না করে, কোনো রকম চেন না দিয়ে আমরা কত সুন্দর কুশন কভার তৈরি করে নিলাম। এইভাবে কিন্তু nighty দিয়ে করেছি, কেউ বুঝতেও পারবে না। আর কুশন কভারটা অনেকটাই মোটা হয়েছে, তাই সুন্দর মতো একটা ফিনিশিংও চলে এসছে। এটা আমরা ঘরের বিছানার মধ্যেও রাখতে পারি বা আমাদের সোফার মধ্যেও রাখতে পারি। দেখতে খুব সুন্দর লাগবে, কেউ বুঝতেও পারবে না যে এর মধ্যে nighty দেওয়া আছে। আর ভিতরে কোনো রকম লাইলেন দেওয়ার দরকার নেই। আমরা যদি শুধু কাপড় দিয়ে করতাম, দেখা যেত কিছুদিন পরে পাশ থেকে ফেঁসে যেত বা ছেড়ে ছেড়ে চলে আসতো, ওটাও কিন্তু আর হবে না। তো এইভাবে কিন্তু আমরা সুন্দর একটা কুশন কভার তৈরি করে নিলাম। তো শুধু কুশন কভার না, প্রথমে যে ম্যাটটা বানিয়েছিলাম সেই ম্যাটটাও কিন্তু আমরা বিছানার নিচে রেখে দেব। যেহেতু এটা খুব সফট হয়, পা মুছতেও কিন্তু খুব ভালো সুবিধে হবে। তাই এইভাবে কিন্তু ম্যাট বানিয়ে নিতে পারি পুরনো ছেঁড়া nighty দিয়ে। আর পুরনো ছেঁড়া nighty এই দিয়ে কি সুন্দর একটা কুশন কভারও তৈরি করে নিলাম। তো চলো লাস্ট আইডিয়া দেখে নিই আরও যে টুকরো ছেঁড়া আমার nighty আছে ওটা দিয়ে কি করা যায়। এখানে আমি এই ছেঁড়া টুকরো nighty নিয়েছি, এটাকে আমি যে টুকরো অংশ একদম ফেলে দেওয়ার মতো এটা দিয়েও কিন্তু আমরা কাজে লাগাবো। তো এখানে নিয়েছি, এটাকে আমি চার ফেত্তা করব। আশেপাশের যে সরু কাপড় ওগুলোকেও ফেলবো না, এইভাবে কিন্তু পেতে এটার মধ্যেই কিন্তু ঢুকিয়ে দেবো। আর এটা কোনো কিছুরই কিন্তু ফেলার নেই, যেহেতু nighty অনেক সফট হয়, একদম পিওর কটন হয়, তাই এটা আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি। দেখবে বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিচেনে মোছামুছি করতে লাগে বা আমাদের টেবিল মুছতে লাগে, সমস্ত কিছু মোছামুছি করতে গেলেও কাপড় লাগে। তাই কাপড়গুলো আমরা যদি একটু বানিয়ে রাখি তাহলে মোছামুছির সময় অনেক সুবিধে হবে। তাই এটা এইভাবে কিন্তু আমি চৌকো করে সেলাই করে নেব। তোমরা দু তিনটে এইভাবে বানিয়ে রাখবে, কিচেনে মোছামুছি করতে বা টেবিল মুছতে, ডাইনিং রুম মুছতে অনেক কাজে আসবে। দেখো এইভাবে কিন্তু আমি এটাকে আমি সেলাই করে নিয়েছি। এটা কিন্তু আমাদের কিচেনে খুব ভালো কাজে আসবে। এটা আমার কিচেনে এই রকম গ্যাস ওভেন পরিষ্কার করতে বা কিচেন স্ল্যাব পরিষ্কার করতে বা কোনো রান্নাবান্না হচ্ছে ভাতের হাঁড়ি নামানোর জন্য, কোনো কিছু কড়া নামানোর জন্য, সমস্ত কিছুর মধ্যে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। দু তিনটে বানিয়ে রাখলে অনেক কাজে আসবে। তো এইভাবে কিন্তু ছেঁড়া nighty, পুরনো ছেঁড়া nighty ফেলে না দিয়ে চার রকম আইডিয়া আমরা করে নিতে পারি। এই পুরনো ছেঁড়া nighty দিয়ে আজকে চার রকম আইডিয়া শেয়ার করলাম। কোন আইডিয়া সবচেয়ে বেশি ভালো লাগলো একটা কমেন্ট করে বলবে। একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে যাতে সবার একটু কাজে আসে।
কোন আইডিয়া আপনাদের জীবনে কাজে আসবে ওটাও আমাকে বলে জানাবে। আর আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটু কমেন্ট করে বলবে, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও আসলে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। অবশ্যই বলে জানাবে যে আজকে এই চারটে আইডিয়ার মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো এবং সবচেয়ে বেশি তোমাদের কাজে আসবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।